আপনার আত্মবিশ্বাসকে শতগুণে বাড়িয়ে দিতে এই তত্ত্বধর্মী ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, এতে আপনিই উপকৃত হবেন।
3. নাট্যদল ও নাট্য ব্যক্তিত্ব। রূপকার নাট্যগোষ্ঠীর প্রতিষ্ঠাতাকে? তুলসী লাহিড়ী। বিজন ভট্টাচার্যের সাহিত্য জগতে আবির্ভাব ঘটে সত্যেন্দ্রনাথ মজুমদার সম্পাদিত অরণি পত্রিকার মাধ্যমে। বিজন ভট্টাচার্য প্রতিষ্ঠিত নাট্যদলের নাম কবচকুণ্ডল। মুখোশ নাট্যদলের প্রতিষ্ঠাতাকে? ধনঞ্জয় বৈরাগী। শম্ভুমিত্র প্রতিষ্ঠিত নাট্যগোষ্ঠীর নাম কি? বহুরূপী। বাদল সরকার প্রতিষ্ঠিত নাট্যদলের নাম কি? শতাব্দী। The Shakespearean নাট্যদল কে গড়ে তোলেন? উৎপল দত্ত। উৎপল দত্ত প্রতিষ্ঠিত থিয়েটারের নাম কি? People's little theatre. নান্দিকার এবং নান্দিমুখ এই দুই নাট্যগোষ্ঠী কে গড়ে তোলেন? অজিতেশ বন্দ্যোপাধ্যায়। 4. বিবিধ সাহিত্য তথ্য। ত্রিজামা 1948 কবিতা সংকলনটি কার লেখা? যতীন্দ্রনাথ সেনগুপ্ত। ত্রিজামা 1950 উপন্যাসটি কার লেখা? সুবোধ ঘোষ। কয়লাকুটির দেশ উপন্যাসটি কার লেখা? শৈলজানন্দ মুখোপাধ্যায়। আশাপূর্ণা দেবীর ত্রয়ী উপন্যাস প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা ও বকুলকথা একত্রে নাম কি? সত্যবতী। গোপাল হালদারের একদা অন্যদিন আর একদিন এই ত্রয়ী উপন্যাসের একত্রে নাম ত্রিদিবা। ডানা উপন্যাসটি কার লেখা? বলাইচাঁদ মুখোপাধ্যায়ের।
5. রবীন্দ্রনাথের সাহিত্যকর্ম। রবীন্দ্রনাথ ঠাকুরের সাধু ভাষায় লেখা শেষ উপন্যাস চতুরঙ্গের যে চারটি অধ্যায়, সেগুলির নাম যথাক্রমে জ্যাঠামশায়, শচীশ, দামিনী, শ্রীবিলাস। রবীন্দ্রনাথ ঠাকুরের বউ ঠাকুরানীর হাট উপন্যাসের নাট্যরূপ প্রায়শ্চিত্ত। রাজশস্যী উপন্যাসের নাট্যরূপ বিসর্জন। একটি আষাঢ়ে গল্প এর নাট্যরূপ তাসের দেশ। শেষের রাত্রি ছোট গল্পের নাট্যরূপ গৃহপ্রবেশ। কর্মফল গল্পের নাট্যরূপ শোধবোধ। শেষরক্ষা নাটকের পূর্বনাম গোড়ায় গলদ। প্রায়শ্চিত্ত নাটকের পরিবর্তিত রূপ পরিত্রাণ। রক্তকরবী নাটকের পূর্বনাম যক্ষপুরী। রাজা নাটকের অভিনয়যোগ্য সংস্করণের নাম অরূপরতন। মুক্তধারা নাটকের পূর্বনাম পথ। অচলায়তন নাটকের অভিনয়যোগ্য সংস্করণের নাম গুরু। কালের যাত্রা নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর যাকে উৎসর্গ করেছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাসের দেশ নাটকটি যাকে উৎসর্গ করেন? নেতাজি সুভাষচন্দ্র বসুকে। রবীন্দ্রনাথ ঠাকুর তার যে নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন? বসন্ত, 1922। অঙ্ক বা দৃশ্য বিভাজন শূন্য রবীন্দ্রনাটক বসন্ত ও সাপমোচন। স্ত্রী চরিত্র বর্জিত রবীন্দ্রনাথের একটি নাটকের নাম বৈকুণ্ঠের খাতা।
6. ছদ্মনাম ও কাব্যরস। পরশুরাম ছাড়াও রাজশেখর বসুর অপর ছদ্মনাম কি? উপরিচর বসু। কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালীর মূল রস করুণ রস। কাশীরাম দাসের ভারত পাঁচালীর মূল রস বীর রস। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের মূল রস বীররস ও করুণ রস। 7. সাহিত্য সমালোচনা। জয়দেব প্রবন্ধের রচয়িতা প্রমোদ চৌধুরী। বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চণ্ডীদাস ও বিদ্যাপতি প্রবন্ধের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মুকুন্দরম ও ভারতচন্দ্র প্রবন্ধ গ্রন্থের রচয়িতা রমেশচন্দ্র দত্ত। বঙ্কিমচন্দ্র ও আধুনিক বঙ্গীয় সাহিত্য প্রবন্ধ গ্রন্থের রচয়িতা রমেশচন্দ্র দত্ত। বঙ্কিমচন্দ্র ও মুসলমান সমাজ প্রবন্ধ সংকলনটি কার লেখা? রেজাউল করিম। বঙ্কিমচন্দ্র প্রবন্ধের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। চণ্ডীদাস ও বিদ্যাপতি সাহিত্য সমালোচনা গ্রন্থের রচয়িতা শঙ্করী প্রসাদ বসু। সুনামদরের জার্নাল কার লেখা? নারায়ণ গঙ্গোপাধ্যায়। জাপানি জার্নাল কার লেখা? বুদ্ধদেব বসু। জাপান যাত্রী প্রবন্ধটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। ক্লাসটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।